Lal Shakti News চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। সাথে আছি আমি ইমরান। রাজ্যের এবং বহিরাজ্যের বিভিন্ন তাজা আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, সাথে প্রেস করুন বেল আইকন, লাইক করুন আমাদের ফেসবুক পেজ। সব খবর সবার আগে আমরাই পৌঁছে দেব আপনাদের কাছে। চোখ রাখুন লাল শক্তি নিউজ চ্যানেলে।
তোমাদের দিতেই হবে, নইলে আগামীকাল হরতাল। স্কুল কলেজ খুলছে না, হাট বাজার বসছে না।
বামপন্থী দশটি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের উদ্যোগে আগামীকাল দেশব্যাপী ধর্মঘট। আগামীকাল ছাব্বিশে নভেম্বর গোটা দেশব্যাপী ধর্মঘটের ডাক দিয়েছে বামপন্থী দশটি ট্রেড ইউনিয়ন। সাত দফা দাবি কর্মসূচিকে সামনে রেখে এই বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকে দেশব্যাপী ধর্মঘট সফল করার আহ্বানে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির উদ্যোগে আজ কৈলাসহরে শুরু হয় এক পিকেটিং মিছিল। আজকের এই মিছিলের নেতৃত্বে ছিলেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক বিশ্বরূপ গোস্বামী এবং সিপিআইএম ঊনকোটি জেলা সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী এবং কৈলাসহর কেন্দ্রের বিধায়ক মবস্বর আলী সহ একাধিক বামফ্রন্টের এবং ফেডারেশনের নেতৃবৃন্দ। আজকের এই মিছিলের একটাই আওয়াজ ছিল, আগামীকাল দেশব্যাপী ধর্মঘট। ষাটটি দাবির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলো হচ্ছে আয়কর দেন না এমন পরিবারকে মাসিক সাড়ে সাত হাজার টাকা প্রদান এবং প্রতিটা রেশন কার্ডের মাথা পিছু করে বিনামূল্যে দশ কেজি করে খাদ্যশস্য প্রদান করতে হবে। এ ধরনের একাধিক শ্রমিক এবং কৃষকের স্বার্থ নিয়ে ষাটটা দাবিকে সামনে রেখে বামপন্থী দশটি ট্রেড ইউনিয়নের ডাকে আগামীকালকের এই দেশব্যাপী ধর্মঘট, এই ধর্মঘট সফল করুন, এমনই আহ্বান রাখেন আজকের এই মিছিল থেকে বামফ্রন্টের নেতৃবৃন্দ। কৈলাসহর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, লাল শক্তি নিউজ।
প্রতিবাদে ধর্মঘট, ধর্মঘট সফল করুন। ইনকলাব জিন্দাবাদ। দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন জিন্দাবাদ। দশটি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের ডাকে ধর্মঘট, ধর্মঘট সফল করুন। এই ধর্মঘট শেষ নয়, সামনে আছে জল লড়াই। ইনকলাব জিন্দাবাদ। এআইসিসিটিইউ সিআইটিইউ জিন্দাবাদ। ছাব্বিশ
ট্রেড ইউনিয়ন কেন্দ্র এআইটিইউসি থেকে শুরু করে দশটি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন দীর্ঘদিন ধরে প্রচার করছেন যে আগামী ছাব্বিশে নভেম্বর দেশব্যাপী ধর্মঘট সবাই যাতে পালন করে। কারণ এই সময়ের মধ্যে দেখেছেন যে দশটি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশন যে দাবিগুলো নিয়ে সেখানে বন্ড ডেকেছেন, এই প্রত্যেকটা দাবির সাথে এদেশের মানুষের জীবন জীবিকার সম্পর্ক রয়েছে। শতকরা নিরানব্বই ভাগ মানুষ এদেশের কেন্দ্রের সরকারের বিভিন্ন সিদ্ধান্তের দ্বারা আজকে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কেউ প্রত্যক্ষভাবে কেউ পরোক্ষভাবে। আমরা দেখেছি আমাদের এই দাবির মধ্যে তারা রেখেছেন যে আমাদের দেশের কেন্দ্রের সরকার যে কৃষি আইন তৈরি করেছে, যে আইনের পরিপ্রেক্ষিতে এদেশের কৃষকরা আজ বিপন্ন, এদেশের কেন্দ্রের সরকার যে শ্রমিক কোড তৈরি করেছে, তার পরিপ্রেক্ষিতে শ্রমিকরা আজকে তাদের অর্জিত অধিকার সেখানে হারাচ্ছেন। তার প্রতিবাদে আমরা এখানে রাস্তার মধ্যে নামছি এই আইনগুলো প্রত্যাহার করবার জন্য। আমরা সেখানে দাবি রেখেছি, যারা পেনশন স্কিমের পেনশনটা সেখানে কর্মচারীদের পেনশন প্রথাকে সেখানে চালু করা, সেখানে সাড়ে সাত হাজার টাকা প্রতিবার প্রতিটি পরিবারকে দেওয়া, এ ধরনের সাতটি দাবিকে সামনে রেখে সারা ভারত ট্রেড ইউনিয়ন কেন্দ্র সহ দশটি ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনের আহ্বানে আগামীকালকের এই ধর্মঘট, এই ধর্মঘটটা শুধু দশটা ট্রেড ইউনিয়ন ফেডারেশনের ধর্মঘট না, এই ধর্মঘট হচ্ছে ভারতবর্ষের সমস্ত শ্রমিকের ধর্মঘট, এই ধর্মঘট হচ্ছে ভারতবর্ষের সমস্ত কৃষকের ধর্মঘট, এই ধর্মঘটটা হচ্ছে ব্যাংক বিমা থেকে শুরু করে ছাত্র, যুবক, শ্রমিক, কৃষক, মেহনতি অংশের মানুষ, মায়েরা, বোনেরা আজকে প্রত্যেকেই কোনো না কোনোভাবে এই দেশের সরকারের সিদ্ধান্তের মধ্য দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। কাজেই আগামীকালকের ধর্মঘট হচ্ছে জনগণের ধর্মঘট। এই জনগণের ধর্মঘটকে মানুষ স্বতঃস্ফূর্তভাবে পালন করবেন এই প্রত্যাশা আমরা রাখছি। ইতিমধ্যেই আমরা দেখছি আমাদের রাজ্যের মধ্যে বিজেপির যেখানে কর্মী বাহিনী হুমকি দেওয়ার চেষ্টা করছেন, জোর করে গাড়ি চালানোর জন্য ফরমান জারি করেছেন, জোর করে দোকান খোলানোর জন্য ফরমান জারি করেছেন। কিন্তু আমরা বলছি এই দাবির সাথে শুধু বামপন্থীদের সম্পর্ক যুক্ত না, এই দাবির সাথে দেশের সমস্ত পেশার সমস্ত অংশের মানুষের স্বার্থ যুক্ত। কাজেই আপনি আপনার অধিকার প্রতিষ্ঠার জন্য আগামীকালকের বন আপনি স্বতঃস্ফূর্তভাবে পালন করুন, এই আহ্বান সকল অংশের মানুষের কাছে আমরা রাখছি।
ফেডারেশনের ডাকে আগামীকাল চব্বিশ ঘন্টার ভারত বন্ধ। আপনারা ইতিমধ্যে সবাই জানেন যে আমাদের কেন্দ্রীয় সরকার সংসদে কৃষি বিল এবং শ্রমিক বিরোধী যে বিল যেটা গ্রহণ করেছেন তা সম্পূর্ণটাই শ্রমিক এবং কৃষকের বিরুদ্ধে। এবং এই করোনা আবহাওয়ায় আমরা দেখছি আমাদের দেশটাকে বিক্রি করে দিচ্ছেন, বিশেষ করে কৃষক এবং শ্রমিক। আজকে তাদের যে অধিকারগুলো ছিল সমস্ত অধিকারগুলো আজকে খর্ব করে নেওয়া হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা এর আগেও দাবি করেছি যে যারা আয়কর দেন না তাদেরকে সাড়ে সাত হাজার টাকা করে মাসে দেওয়া, প্রতিজনকে দশ কেজি করে চাল দেওয়া, এই দাবিগুলো আমরা আগেও করেছি। এবং এই যে আমাদের আগামীকালকের বন্ধ, এই বন্ধ আমাদের সাত দফা দাবির মধ্যে সেটা আছে। এবং ইতিমধ্যে আমরা দেখছি দ্রব্যমূল্য বা গরিব মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ছে, সমস্ত জিনিস গরিব মানুষের হাতের নাগালের বাইরে চলে যাচ্ছে।